প্রিয় শিক্ষার্থী, আজকে আমাদের দ্বিতীয় ক্লাসে আমরা হাজির হয়েছি। আমরা এর আগে ওয়ান নিয়েছি, ওখানে ইন্ট্রোডাকশন দিয়েছি যে অ্যাকাউন্টিং কাজ কি, কেন অ্যাকাউন্টিং পড়া হয় বা বাস্তবে কী কাজে লাগে সেটা বলেছি। আজকে আমরা যে বিষয়ে জানবো সেটা হচ্ছে যে হিসাব বিজ্ঞান কার হিসাব রাখে। তোমাকে অ্যাকাউন্টিং পড়ার ক্ষেত্রে শুরুতে এই বিষয়ে জানতেই হবে যে হিসাব বিজ্ঞান কার হিসাব রাখে। তো দেখো, আমি জাস্ট একটা বাক্য দিয়েছি, তোমাকে শিখতে হবে এই বাক্যগুলো থেকে। যেমন যে মিস্টার সারস বিশ লক্ষ টাকা নিয়ে রাজশাহী সাহেব বাজারে এসবি ইলেকট্রনিক্স নামে একটা ব্যবসা চালু করেছে। এখন প্রশ্ন হলো, কে চালু করছে? মিস্টার সারস। কত টাকা নিয়ে? বিশ লক্ষ টাকা নিয়ে। কি শুরু করছে? একটা বিজনেস, সেটা কি নাম নিয়ে? এসবি ইলেকট্রনিক্স, ইলেকট্রনিক্সের শোরুম, ইলেকট্রনিক্স বিজনেস। এখন হিসাব বিজ্ঞানে তুমি কার হিসাব রাখছো? তুমি কি এই সারসের হিসাব রাখছো? Of course not. হিসাব বিজ্ঞান মালিকের হিসাব রাখে না। হিসাব বিজ্ঞান কার হিসাব রাখে না? মালিকের হিসাব রাখে না। আমার হিসাব বিজ্ঞান হিসাব রাখে কার? ব্যবসায়ের। এখন যদি তোমাকে জিজ্ঞাসা করা হয় যে আমরা হিসাব বিজ্ঞানে কার হিসাব রাখছি এই মুহূর্তে এই বাক্য থেকে, তাহলে কি বলবা? আমরা এসবি ইলেকট্রনিক্সের হিসাব রাখছি, আমরা সারসের হিসাব রাখছি না। এই ভিডিও থেকে জাস্ট এইটুকুই তোমরা জানবা। এর পরের সিকোয়েন্সে আবার অংশগ্রহণ করো, পরের কথাটুকু জানতে পারবা। ওকে, ধন্যবাদ।